একটি বিশেষ ঘোষণা, পুরুলিয়া ইউটিউব চ্যানেল সমিতি এবং পুরুলিয়া ছৌ সমিতির একটা কোঅপারেশনের মাধ্যমে যে পুরুলিয়া ছৌয়ের বিকৃতায়ন রুখতে উভয়ের মধ্যে একটা আলোচনার মাধ্যমে একটা সমাধানের পথ আমরা বার করেছি, যাতে পুরুলিয়ার ছৌকে দীর্ঘায়িত করা যায় এবং ছৌকে বাঁচানো যায়। তার দীর্ঘ প্রচেষ্টার জন্য আমরা উভয় পক্ষ বসে একটা আলোচনার সিদ্ধান্ত এসেছি, সেই সিদ্ধান্তগুলো আমি সকলের সামনে তুলে ধরছি। ভিডিও পাবলিশ করার সময় প্রত্যেক ইউটিউব চ্যানেল নিজস্ব দায়িত্ব সহকারে ছৌ দলের ওস্তাদের সাথে আলোচনা করে দলের নাম দলের নাম ওস্তাদের নাম এবং ভিডিও মোবাইল নাম্বার দিয়ে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার সময় যদি কোনো বিকৃত অবস্থা থাকে সেটা সংশোধন করে কিন্তু আপলোড করতে হবে, নচেত ওই ভিডিও আপলোড করা যাবে নাই। এবং যে চ্যানেল আপলোড করবে সেই চ্যানেল কিন্তু দায়ী দায়ী সাব্যস্ত হবে। ইউটিউবের একটা চ্যানেল আছে, সেই চ্যানেল ব্যতিরেকে অন্য কেউ ছৌ ভিডিও আপলোড করবে নাই। পুরুলিয়া ছৌ সমিতির যতগুলো দল আছে সেই দলের ভিডিও একমাত্র পুরুলিয়া ইউটিউব চ্যানেলের যে সমিতি আছে সেই চ্যানেলের সদস্যরাই ভিডিওটা আপলোড করতে পারবে। বাকি কোনো চ্যানেল পুরুলিয়া ছৌ সমিতি তাদেরকে সম্মতি দিবে নাই এবং যদি তারা ভিডিও আপলোড করে সমিতি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে এবং সাইবার ক্রাইম থানায় বা সাইবার সাইবার ক্রাইমের কেস পর্যন্ত তাদের বিরুদ্ধে করতে পারে। এই তাদেরকে আমরা একটা সতর্কবাণী করছি, তারা যেন যেহেতু ভিডিও বিকৃত করছে তারা যেন ভিডিও আপলোড না করে।
হয় যদি করো তাহলে যে ইউটিউব ইউটিউবের ইয়ের সাথে যোগদান করো, যদি কারো করার ইচ্ছা থাকে
ইউটিউবার ইউনিয়ন
ইউটিউব ইউনিয়নের সাথে যোগাযোগ করুন,
সদস্য। মানভূম ইউটিউব যে মানে সমিতি, তারা আমাদের পুরুলিয়া ছৌ সমিতিকে স্বীকারোক্তি দিচ্ছে যে তারা নিজেরা দায়িত্ব সহকারে ভিডিও আপলোড করবে এবং নিজেরা সংযত থেকে ভিডিওটা আপলোড করবে এবং ছৌয়ের যে বিকৃতায়ন কোনো কিছু করবে না, সেটাই তারা অঙ্গীকার করছে আমাদের সমিতির চ্যানেল সকল সদস্যের কাছে।
প্রত্যেক
আমাদের যতগুলো ইউনিয়নের ছৌ দল আছে প্রত্যেক দলের কাছে আমরা অনুরোধ করছি, কোনো জায়গায় ছৌ যদি কোনো কেউ ভিডিও আপলোড করে তো আপনাকে ঘোষণা করতে হবে যে একমাত্র যে পুরুলিয়া ইউটিউব চ্যানেল সমিতি আছে তারা ব্যতি রেখে কিন্তু অন্য কেউ ভিডিও আপলোড করতে পারবে নাই।
তারাই।
এইটা কিন্তু প্রত্যেক আমাদের যে ঘোষণাকারী ছৌয়ের ঘোষণাকারী থাকে ওনাকে ঘোষণা করতে হবে। এটা আমরা ছৌ সমিতির পক্ষ থেকে প্রত্যেক দলকে আমরা অনুরোধ করছি।